হরি ওম তৎসৎ। এটা একটা ভিডিও আমার কাজের। এখন আমার কাজের ভিডিও খুব একটা দেওয়া হয় না, কারণ কি হয়, কিছু কিছু ক্লায়েন্ট আছে, কিছু কেন বেশি ক্লায়েন্টই, তারা একটু প্রাইভেসি মেনটেন করে এবং এই প্রাইভেসিটা আমার মানে বিশাল একটা প্লাস পয়েন্ট কাজের। তা ফলে কি হয়, তাদের কোনো ভিডিও আমি দিতে পারি না। তা কিছু কন্টেন্ট থাকে, যে কন্টেন্টগুলো আমার কাছে আসে কাজের সূত্রে, এবং এই কন্টেন্টগুলো কিন্তু কোনো রকম ফর্মুলায় পড়ে না, মানে বীজগাণিতিক ফর্মুলায় আপনি পাবেন না, এগুলো সব পাটিগণিত, মানে এক একটা অঙ্ক এক একটা ফর্মুলা। তা এরকম ব্যান্ডেল থেকে এক ভদ্রলোক এলেন, উনি ব্যান্ডেলে থাকেন এবং চার্চের কাছেই থাকেন, বিশাল বাড়ি ওনার, স্বামী স্ত্রী একটা মেয়ে ও একটা ছেলে আছে। তা মেয়েটা একটু বড় আর কি, জাস্ট মানে হায়ার সেকেন্ডারি পড়ছে বা এরকম টাইপের, এটা বছর দুয়েক আগের কথা। তা উনি এসে আমাকে বললেন যে মেয়েটা পড়াশোনায় খুব ভালো, কিন্তু রিসেন্টলি একটু বেগরমাই করছে আর কি, মেয়েটা একটু কোনো একটা ছেলের সঙ্গে বোধহয় রিলেশনশিপে জড়িয়েছে এরকম রিসেন্টলি আর কি। তো ফলে একটু টাইম দিচ্ছে তাকে, অমুক তমুক হ্যান ত্যান, একটু বেয়ারাপনা করছে বাড়িতে, একটু একটু অসভ্যতা করছে, একটু অসহিষ্ণুতা এসছে, এরকম একটা ব্যাপার। তো দাদা যদি একটু দেখেন আপনি। তা এখন ব্যাপারটা কি হচ্ছে, যে কোনো কেস আসলে আমি নিই, কিন্তু তারপরে সেটা চিন্তা করতে হয়। কারণ কি, চিন্তা না করলে আপনি সলভ করতে পারবেন না। উনি আসলেন, আমি পকেটে টাকা ঢুকিয়ে নিলাম, বললাম যা এই ফুলটা নিয়ে যা কাজ হয়ে যাবে, বা এই মাদুলিটা নিয়ে যা কাজ হয়ে যাবে, হবে না, লোক ঠকানো হবে। মাদুলি কবচ সব জায়গায় সব কিছু চলে না। যে কোনো রান্নায় নুনটা দরকার, কিন্তু তার মানে এই না যে আপনি ভাতে নুন দিয়ে দেবেন, এটা তো হয় না, ব্যাপারটা সেরকম হয়। তো এমন অনেক কাজ থাকে যেগুলো ইন্টেলিজেন্সি লাগে, বই তার কোনো কাজ করবে না, কারণ এখন মানুষ আপডেট হচ্ছে। আমার জ্যোতিষ যা ধারণা, আমার অ্যাস্ট্রোলজির যা ধারণা, সেই সব বই লেখা হয়েছে প্রায় সত্তর আশি বছর আগে। তো সেই ধারণা এখন চলবে না। আমি সেই বই পড়াশোনা করে আমি ক্লায়েন্ট সামলাতে পারবো না। ফলে আমায় করতে হবে কি, আপডেট হতে হবে। তা ভদ্রলোক বললেন আমাকে মেয়েটার ব্যাপারে, তা আমাকে বললেন যে আপনাকে অ্যাকসেপ্ট করবে না ও, হ্যাঁ আপনাকে আমি বাড়ি নিয়ে যেতে পারতাম, কিন্তু আমার মেয়ে সেটাকে অ্যাকসেপ্ট করবে না। তাই বললাম যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি এক কাজ করুন, বাড়িতে আপনি রাত্রে ফিরে মেয়ের সঙ্গে আমায় কথা বলাবেন, অ্যাজ পার কাকু যেরকম আর কি আলাপ করান, বন্ধু হিসেবে আলাপ করাবেন, আমার যা প্রফেশন বলার দরকার নেই। তো বললো ঠিক আছে।
তো তারপরে উনি রাত্রি প্রায় দশটা সাড়ে দশটায় মেয়ের সঙ্গে আমার কথা বলিয়ে দিলেন। উনি কথা বললেন, বলে টলে মেয়েকে বললেন এটা কাকু কলকাতায় থাকে, তুই দেখ না কথা বলে কেমন লাগে তোর, আমার নতুন বন্ধু হয়েছে। ফলে আমার সঙ্গে কথা বলিয়ে দিলেন। তা আমি কথা বললাম, মেয়েটা টিনেজার মেয়ে, কথাটা বললাম তার মতো কথা বললাম। এখন সবসময় যে বাবা মার কথা শুনতে হবে এরকম কোনো ব্যাপার না, তুই বড় হয়েছিস, তোর একটা ব্যাপার আছে, তোর বন্ধু বান্ধব আছে, আছে সবসময় বাবা মার কথা শুনবি কেন, এই বলে আর কি তাকে আমার দিকে নিয়ে আসলাম। মানে আমি জাস্ট ফ্রেন্ডলি মিশলাম তার সঙ্গে। চিন্তা করুন, আমার সিক্সটি ফোর আর ওর এইটিন মাইনাস। তো যাই হোক, একটা বন্ধুত্বপূর্ণ সিচুয়েশনে এসে প্রথমে মুখ খুলতে চাইছিল না, তারপর মুখ খুললো, কিন্তু টেনে খেলেনি, ও ছেড়ে খেলছে, মানে আসল কথাটাই আসেনি, সাবজেক্টে আসেনি, ও অবজেক্টগুলো আর কি আসছে, কিন্তু বাট সাবজেক্টে আসছে না, খুলে বলছে না সব। তো যাই হোক, আমি ওকে বললাম যে দেখ একটা কথা জেনে রাখ, যে তুই ধর একটা ভালো স্ট্যাটাস একটা বেশ মানে অ্যারিস্টোক্রেট বিয়ে বাড়িতে গেছিস, বা একটা ভালো ফাইভ স্টার হোটেলে গেছিস কোনো একটা ইনভিটেশনে, তো সেখানে গিয়ে যদি তুই স্টার্টারটা খেয়ে নিস বেশি করে, তাহলে মেন মেনুতে যেতে পারবি না, কারণ মেন মেনুতে কি আছে তুই তো জানিস না। এবার দেখা গেল তুই এত স্টার্টার খেলি যে মেন মেনুতে তুই যেতেই পারলি না, এবং সেখানে দেখা গেল গলদা চিংড়ি ফিংড়ি সব আছে এবং মিষ্টি রেতে রাবড়ি আছে। মানে অ্যাকচুয়ালি কি হয়, খাবার দাবারের ইনভিটেশনে যত শেষের দিকে যাবি তত ভালো। প্রথমে দেখিস না শুক্তো টুক্তো দিয়ে শুরু হয়, তারপরে দই রাবড়ি আসে। এখন ব্যাপারটা হচ্ছে শেষের দিকটা বেটার থাকে তো। আমার কথা হচ্ছে জীবনের ক্ষেত্রেও তাই, জীবনের ক্ষেত্রে আমাদের তো অভিজ্ঞতা সঞ্চয় করতে করতে যেতে হয়। আর তুই বড় হয়েছিস, তুই এখন বুঝতে পারিস, মানুষ চিনতে পারিস, হ্যাঁ। তো ফলে কি হয়, হ্যাঁ, তুই যদি স্টার্টার খেয়ে নিস বেশি, তাহলে মেন মেনুতে যেতে পারবি না। আর মেন মেনু মেনু কার্ড তো আগে দেয় না, ওটা ওই খাবারের আগে প্লেটে দেয়, মানে বসলে তুই পাবি ওটা, তার আগে তো মেনু কার্ডটা তুই দেখতে পাচ্ছিস না। তখন কি হবে, হাত কামড়াতে হবে। তুই মেন মেনুতে গিয়ে ফুচকা খেয়ে নিলি, দই ফুচকা, তারপরে গলদা চিংড়িতে আর ঢুকতেই পারবি না। তো যাই হোক, এবার তুই কিন্তু দেখে শুনে যা করবি, তোর যেটা ইচ্ছা সেটাই কর। হ্যাঁ, বাবা মা পুরনো ধ্যান ধারণার মানুষ, ওদের অত পাত্তা দিতে হবে না। তুই যেটা করবি সেটাই ঠিক, কিন্তু এমন দিন যেন না আসে যে তোকে বাথরুমে ঢুকে কমোডে কাঁদতে হয়, মানে কাঁদার জন্য আমার প্রাইভেট প্লেস লাগে, এটা যেন না হয়।
দিয়ে ছেড়ে দিয়েছি ফোন। তা এবার কি হলো, সেভেন ডেজ বাদে ওর বাবা আমাকে ফোন করেছে। ফোন করে বলছে, দাদা thank you, আমি কলকাতায় যাব তোমাকে প্রণাম করতে। আমি কেন? বললো, না মেয়ে এখন খুব ভালো আছে, অনেক চেঞ্জ হয়েছে। কেন কি করে চেঞ্জ হলো আমি জানি না, তুমি কি কথা বলেছো আমি জানি না, কিন্তু মেয়ে অনেক চেঞ্জ হয়েছে। এবং প্রথম দু একদিন হয়নি, তারপরে কিরকম গুম হয়ে গেছিলো, তোমার সঙ্গে কথা বলার পর কিরকম গুম মেরে গেছিলো জানো তো, মানে কোনো অ্যাগ্রেসিভ কোনো ব্যাপার করছিল না। তারপরে দেখলাম আস্তে আস্তে অনেকটা চেঞ্জ হয়ে গেছে গো। এটা কি কি বলেছো তুমি মেয়েকে? আমি সেটা তো তোকে বলবো না, তোর কাজ হয়েছে ঠিক আছে। তো তারপরে এসেছিলেন উনি, আমাকে আমার পারিশ্রমিক তো দিয়েছে, প্লাস আমাকে এক্সট্রা টাকা দিয়ে গেছে মিষ্টি খাওয়ার জন্য। যাই হোক, আমি নিতে চাইনি সেটা, কারণ দেখ এটা আমার প্রফেশন, আমি কখনো টিপস নিতে পারি না। বললো না না টিপস না, এটা আমি প্রণামী, এটা আমার, তুমি টিপস ভেবো না। তো যাই হোক, আমার এগুলো ভালো লাগে, টাকাটা ফ্যাক্টর না, টাকা আসবে যাবে বাথরুমে, কমোডে যাবে, কারণ আমি তো খাবো, কমোডে যাবে। কিন্তু আমার যে সাকসেসটা এবং আমার ইন্টেলিজেন্সটা যে কাজ করছে, এটা আমার আমারও সাকসেস। যে সিক্সটি ফোরেও আমার ইন্টেলিজেন্সই কাজ করছে সমানভাবে এবং মানুষের কল্যাণে লাগছে, শুধু পারিবারিক কল্যাণে না যে আমি একটা রেশন আনলাম, একটা বাজার করলাম, একটা পান্তা মাছ খেলাম, তা না, ব্যক্তিগত কল্যাণে না, সামাজিক কল্যাণে যে আমি লাগতে পারছি, এটাই তো বিরাট পারিশ্রমিক। এর এর কাছে টাকাটা কি? এবার টাকা যদি যে দিচ্ছে সে যদি হাসি মুখে দেয় এবং আমাকে প্রণামের সঙ্গে দেয়, এটার মূল্য আমি বোঝাতে পারবো না ভিডিওতে। ভালো থাকবেন। কাজের ভিডিও দেওয়া হয় না, আমি দেখলাম কিছু কাজের ভিডিও দিই, ভালো লাগবে আপনাদের। ভালো থাকবেন।